নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন আজকে নিয়ে এসেছি ইনস্ট্যান্ট একটা মিষ্টির রেসিপি। আমার আজকের রেসিপি কোকোনাট লাড্ডু বা নারকেলের লাড্ডু। ঠিকই বুঝেছেন, মাত্র পাঁচ মিনিটে লাড্ডুটা রেডি করা যায়। সামনেই দুর্গাপুজো, আর এই সময় পুজোর ভোগের জন্য কিংবা মিষ্টি মুখ করানোর জন্য সবাই বাজার থেকে মিষ্টি কিনে আনেন। তবে এই মিষ্টি কিন্তু কোনো রকম রান্না ছাড়াই মাত্র পাঁচ মিনিটে বাড়িতেই বানানো যায়। খুব ছোট্ট একটা পাঁচ মিনিটের ভিডিও, আশা করছি পুরোটা দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। লাড্ডুটা বানাতে রান্না করার প্রয়োজন নেই। প্রথমে একটা মিক্সিং বাউলে নিচ্ছি বাজার থেকে কেনা নারকেলের গুঁড়ো। এই প্যাকেটগুলোতে একশো গ্রামের মতো নারকেলের গুঁড়ো আছে। আমি দু প্যাকেটের মতো অর্থাৎ দুশো গ্রাম নারকেলের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এতে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। তবে গুঁড়ো দুধ ব্যবহার করতে না চাইলে এর পরিবর্তে খোয়া ক্ষীর ব্যবহার করা যেতে পারে। এখন এতে অল্প অল্প করে কনডেন্স মিল্ক মিশিয়ে নেব। একবারে দিচ্ছি না, প্রয়োজন বুঝে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। যারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে চান না, তারা ঘন দুধ দুধ দিয়ে ঘন করে ক্ষীর বানিয়ে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অল্প একটু পাউডার সুগার ব্যবহার করতে হবে। যেহেতু কনডেন্স মিল্কটা অনেকটাই মিষ্টি হয় আর পাউডার দুধও অনেকটা মিষ্টি থাকে, তাই এতে চিনির ব্যবহার করছি না। অল্প অল্প করে মিশিয়ে খুব ভালো করে মেখে নেব যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর বাইন্ডিং আসছে। এখানে আর কোনো ফ্লেভার দেওয়ার প্রয়োজন হয় না, কারণ নারকেল আর দুধের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। তবে আপনারা ইচ্ছে করলে এলাচের গুঁড়ো বা অন্য কোনো ফ্লেভার দিতে পারেন। এটা একটু মেখে নিয়ে এখন এতে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা অপশনাল, ঘিয়ের পরিবর্তে ওয়ান টু টেবিল স্পুনের মতো সাদা তেল বা বাটার ব্যবহার করা যেতে পারে। এই ঘিটা দেওয়াতে এটা মাখতে একটু সুবিধা হবে আর এর মধ্যে গাওয়া ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি আরও একটু প্রায় হাফ টেবিল স্পুনের মতো ঘি নিয়ে নিচ্ছি।
আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। একটু শুকনো মনে হলে প্রয়োজন মতো কনডেন্স মিল্ক ব্যবহার করা যেতে পারে। আমি থ্রি এইটি গ্রামের একটা কৌটোর অর্ধেকটার মতো কনডেন্স মিল্ক ব্যবহার করলাম। কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন এটা খুব সুন্দর আটো সাটো হয়ে এসছে। এখন হাতটা একটু ধুয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে শুকনো হাতে অল্প করে মিশ্রণ হাতে নিয়ে এভাবে চেপে গোল গোল করে লাড্ডুর শেপ দিয়ে নেব। চাইলে এগুলোকে প্লেটের মধ্যে ফ্ল্যাট করে নিয়ে কেটে বরফির শেপও দিতে পারেন। তবে আমার মনে হয় ঝটপট বানিয়ে নেওয়ার জন্য লাড্ডুটাই ভালো অপশন। আমি লাড্ডুগুলো এভাবেই সার্ভ করব। আপনারা চাইলে ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ইনস্ট্যান্ট কোকোনাট লাড্ডু। কোনো রকম রান্নাবান্না ছাড়াই খুব সহজে ঝটপট যদি মিষ্টি বানাতে হয় তাহলে আমার মতো করে এই লাড্ডুটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।